আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এর অর্থ হচ্ছে রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে রজব এবং শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত আল্লাহ তুমি আমারে পৌঁছায় দাও। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বলার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। অর্থ হলো আমার আল্লাহ পাকের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পর্যন্ত পৌঁছার জন্য প্রাণ ভিক্ষা চেয়ে নিচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস অধিক প্রিয় মর্যাদাপূর্ণ মাস। এই চারটি মাস সম্পর্কে আল্লাহ পাক সূরা তওবার মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি যখন দুনিয়া সৃষ্টি করেছি, আসমান জমিন সব কিছু যখন আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, সেই সময় আমি বারোটি মাস দান করেছি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস আমার কাছে অধিক মর্যাদাপূর্ণ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে জিলকদ, আর একটি হচ্ছে জিলহজ, আর একটি হচ্ছে মুহররম, আর একটা হচ্ছে রজব। এই রজব মাস সম্পর্কে, নিষিদ্ধ মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম। হে নবী, আপনাকে মানুষরা জিজ্ঞাসা করে এই চারটি মাস সম্পর্কে, আপনি বলে দেন কুল কিতালুন ফিহি কাবীর। এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে জবান সেরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রজব শাবানে বরকত দাও, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও, সারা সপ্তাহ বরকত দাও, জুমার দিনে তুমি গুনাহ ঝরাও, সপ্তাহে জুড়ে বরকত দাও, জুমার দিনে তুমি গুনাহ ঝরাও। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন এই কোন কোণে শীতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে পছন্দ করে জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন আল্লাহ পাকের ঘরের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, যেই মাসটি চলিচ্ছে এই মাসটির নাম কি বাবা? রজব। কি মাস? রজব মাস। রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত, ফজিলত এবং তাৎপর্য রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস অধিক প্রিয়, তার মধ্যে একটি হচ্ছে রজব মাস। রজব মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বলতেন, ইতিপূর্বে আমি বলেছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এর অর্থ হচ্ছে রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সুবহানাল্লাহ।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে রজব এবং শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত আল্লাহ তুমি আমারে পৌঁছায় দাও। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বলার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। অর্থ হলো আমার আল্লাহ পাকের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পর্যন্ত পৌঁছার জন্য প্রাণ ভিক্ষা চেয়ে নিচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস অধিক প্রিয় মর্যাদাপূর্ণ মাস। এই চারটি মাস সম্পর্কে আল্লাহ পাক সূরা তওবার মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি যখন দুনিয়া সৃষ্টি করেছি, আসমান জমিন সব কিছু যখন আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, সেই সময় আমি বারোটি মাস দান করেছি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস আমার কাছে অধিক মর্যাদাপূর্ণ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে জিলকদ, আর একটি হচ্ছে জিলহজ, আর একটি হচ্ছে মুহররম, আর একটা হচ্ছে রজব। এই রজব মাস সম্পর্কে, নিষিদ্ধ মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম। হে নবী, আপনাকে মানুষরা জিজ্ঞাসা করে এই চারটি মাস সম্পর্কে, আপনি বলে দেন কুল কিতালুন ফিহি কাবীর। এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই চারটি মাস, তার মধ্যে একটি হচ্ছে রজব। এই রজব মাসে যদি আমরা এই দোয়া বলতে পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার এগারোটি মাস হায়াতকে বাড়ায় দেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি যখন রজব মাসে দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। রজব মাসে আপনি দোয়া করলেন, রজব এবং শাবানের বরকত পাইলেন, রমজান পর্যন্ত আপনি পৌঁছে গেলেন। আর যখন আপনি শাবান মাসে গিয়েও এই দোয়া বলতেছেন, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও, এর মধ্যে কিন্তু আপনার রজব মাস নাই, কারণ শাবান মাসে দোয়া করতেছেন, রজব তো চলে গেছে, নাকি বলেন? তাহলে আপনি শাবান মাসে দোয়া করতেছেন, সামনে আবার রজব আছে।
শাবান মাসে গিয়ে দোয়া করতেছেন, আবার এগারোটি মাস পরে রজব আছে। এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জীবন ভিক্ষা চাইতেছেন। যে ব্যক্তি এই দোয়া বলবে আল্লাহ পাক ওই বান্দার হায়াতকে বাড়ায় দিবেন, বলুন না সুবহানাল্লাহ। এই রজব মাসে, এই সম্মানিত মাসে চারটি কাজ করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তার মধ্যে কিছু কাজ আছে অবশ্যই করতে হবে এবং কিছু কাজ আছে করা যাবে না। আল্লাহ পাকের রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সম্মানিত মাসে মনে মনে আল্লাহ পাক যেহেতু এই মাসকে সম্মান দিয়েছেন, কোরআনে কারিমের মধ্যে এসেছে, নিশ্চয় এই মাসের সম্মান আল্লাহ পাকের কাছে অনেক বেশি। এই কারণে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই মাসকে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করতে হবে। এই মাসে অন্য মাসের মতো চলাফেরা করলে চলবে না, অন্তরের মধ্যে খেয়াল রাখতে হবে, অন্তঃকরণের মধ্যে আমার কাছে যে মাসটি বর্তমান অতিবাহিত হচ্ছে এটা হচ্ছে অধিক প্রিয় সম্মানিত মাস। এই মাসে অন্য মাসের মতো ঝগড়া, বিভেদ, হিংসা, কিনা, পরনিন্দা, চগলখড়ি এগুলো সব কিছু ছেড়ে আল্লাহ পাকের খাঁটি গোলাম আমার বান্দা হতে হবে। বলুন না সুবহানাল্লাহ। আপনার অন্তরের মধ্যে, অন্তঃকরণের মধ্যে রাখতে হবে যে এর রজব মাস সম্মানিত মাস, এই মাসকে আমাকে সম্মান করতে হবে। যেমনিভাবে যেহেতু আপনি জেনে ফেলেছেন যে এটা সম্মানিত মাস, জানার পরে আপনাকে সম্মান করতে হবে, না জানলে সেই জিনিসের সম্মান করা যায় না। মনে করেন আপনার একটা জায়গায়, একটা গ্রামে আপনার বিবাহ ঠিক হয়েছে, কিন্তু মেয়ের বাড়ির পরিবারের মানুষের সাথে আপনার এখনো পরিচয় হয় নাই। আপনি বাজারে গিয়ে চাষটালে বসে গল্প করতেছেন, গল্প করতে করতে এক পর্যায়ে আপনি জানতে পারলেন যে ছেলেটার সাথে আপনি গল্প করতেছেন এই ছেলেটাই হচ্ছে মেয়ের বড় ভাই। মেয়ের কি বাবা? বড় ভাই। আপনি বলেন তো, আগে তো আপনি জানতেন না যেটা মেয়ের বড় ভাইয়ের সাথে আপনি কথা বলেছেন। যখন আপনি জানতে পারলেন যেটা মেয়ের বড় ভাই, বলেন তো আপনাকে আগের মতোই সম্মান প্রদর্শন করবেন না আপনার সম্মান বাড়া যাবে? সেই সময় আপনি একটু কাছুমাসু হয়ে বসবেন, জোড়াসোড়া হয়ে বসবেন, তার সাথে কথা বলবেন আদবের সাথে, যাতে করে কোনো বেয়াদবি না হয়। এমনিভাবে এই রজব মাসকে সম্মান দিয়ে, সম্মান প্রদর্শন করে এই মাসকে সম্মান দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ।
দ্বিতীয় হলো আমলের বিষয়ে গুরুত্ব দিতে হবে। এই মাসে আমলকে বেশি গুরুত্ব দিতে হবে। অন্য মাসের মতো এই মাসে আমল, পাঁচ ওয়াক্ত নামাজ এই মাসেও পাঁচ ওয়াক্ত, অতিরিক্ত কোনো আপনার ওয়াক্ত নাই। তবে হ্যাঁ, আপনি অন্য মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিক আছে, জামাতের সাথে পড়তে পারেন না, জামাত মাঝে মধ্যে ছুটে যায়, ফজরের নামাজে আপনার অলসতা হয়, এগুলো এই মাসে পরিহার করতে হবে, কারণ সম্মানিত মাস এবং এই মাসকে সম্মান প্রদর্শন করে সমস্ত প্রকার গুনাহ ছাড়তে হবে। তিন নাম্বার হলো গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহ কি করতে হবে? গুনাহ ছেড়ে দিতে হবে। এই মাসে অন্য মাসে গুনাহ করলে তো গুনাহ আছেই, কিন্তু এই মাসে যখন আপনি গুনাহ করবেন তখন আপনার গুনাহ ডাবল গুনাহ হবে, কারণ আল্লাহ পাক নিজেই নিষেধ করেছেন। কি করেছেন? যেমনিভাবে বিড়ি সিগারেট খাওয়া নিষিদ্ধ, দেখবেন যুবকেরা খায়, মুরব্বীদের সামনে খালে সেটা আরো বেশি বাদবি হবে কি হবে না? একে তো একটা নিষিদ্ধ কাজ করতেছে, আবার মুরব্বীর সামনে খাইতেছে। আবার যদি এই যুবকটা ওই বিড়ি সিগারেট তার বাবার সামনে খায়, তাহলে এই অপরাধটা বেশি হবে না কম হবে? জোরে বলেন। যেহেতু এটা এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছে, অন্য মাসে গুনাহ করলে যা, সম্মানিত মাসে গুনাহ করলে তার ডবল গুনাহ হবে। এই জন্য এই মাসে গুনাহ পরিহার করতে হবে। চার নাম্বার, যুদ্ধ বিগ্রহ ছাড়তে হবে। এই মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না। আমরা যেহেতু অধিকাংশ মানুষই আমরা সৈনিক না, আমরা যুদ্ধস্থলে যুদ্ধ করি না। আমাদের মিনি যুদ্ধ হচ্ছে ঝগড়া, বিবাদ, হিংসা, কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং নিজের নফসের উপর জুলুম করা। কারণ আল্লাহ পাক নিজেই বলেছেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, হে বান্দা তোমার নফসের উপর তুমি জুলুম করো না। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন বান্দারে, অন্য মাসে তুমি যেমনি চলাফেরা করেছো তেমনি চললে তোমার হবে না। তোমার কাছে একটা সম্মানিত মাস আমি রব্বুল আলামিন দান করে দিলাম, এই মাসকে সম্মান করে তুমি যুদ্ধ বিগ্রহ যদি লেগে যায়, যুদ্ধ বিগ্রহ পর্যন্ত পরিহার করো। বলুন না সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যদি কোনো দেশে মুসলিম কান্ট্রিতে যদি বৈদেশিক বহির্বিশ্ব থেকে কোনো আক্রমণ আসে, যুদ্ধ চলিচ্ছে, এমন তো অবস্থায় সেই যুদ্ধ চালায় যেতে পারবে, নতুন করে যুদ্ধ আর সংগঠিত করা যাবে না। যেমনিভাবে আপনারা জানেন ফিলিস্তিনে যুদ্ধ চলতেছিল দীর্ঘ দেড় বৎসর পর্যন্ত, ফিলিস্তিনের মাটিকে এই ইসরায়েল হানাদার বাহিনীরা তারা হায়ানারা তারা ফিলিস্তিনের জমিনকে তামা তামা করে ফেলে দিয়েছে। ফিলিস্তিনের জমিনের মধ্যে বোম ফেলায়া ফিলিস্তিনের জমিনকে এরকম ধ্বংস করে দিয়েছে, বাড়িঘরকে আগুন লাগায় জ্বালায়া পুরা শেষ করে দিয়েছে। এমনকি বৃদ্ধ নারী পুরুষ, বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, কিশোর কিশোরী, ছোট বড় ছেলে মেয়ে সকলকে ঘরের মধ্যে আটকা দিয়ে আগুন লাগায়া ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরেছে দীর্ঘ এগারো দীর্ঘ দেড় বছর পর্যন্ত। ইতিহাস বলে, আমরা পেপার পত্রিকায় দেখেছি যে একটা ঘরের মধ্যে যখন আগুন লাগায় দিয়েছে, সেই সময় ঘরের সমস্ত সদস্যগুলো মৃত্যুবরণ করেছে আগুনে পুড়ে। ছোট্ট একটি বাচ্চার সমস্ত শরীর পুড়ে গিয়েছে, শুধুমাত্র মুখটা বাহির হয়ে আছে। সেই সময় বাচ্চা কেঁদেছিল আর চোখের পানি ছেড়ে বলেছিল, তোমরা যে আমাদেরকে এই নির্যাতন নিপীড়ন করতেছ, আমাদেরকে হত্যা করতেছ, আমরা মৃত্যুবরণ করার পরে শহীদ হওয়ার পরে আল্লাহর কাছে গিয়ে বলে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এই ছোট্ট বাচ্চার দোয়াকে কবুল করেছে। কেমন কবুল করা করেছে আমার ভাইরা, যেই ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য আগুন লাগে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য সহায়তা করলো, সাহায্য করলো আমেরিকা, সেই আমেরিকার মধ্যে অদৃশ্য আগুন আল্লাহ পাক লাগায় দিয়েছে। এমন আগুন লাগায় দিয়েছে সমস্ত এরকম আমেরিকার সৈনিকেরা তারা আশ্চর্য হয়ে গেছে। পানি দিলে আগুন নিভে, কিন্তু পানি দিলে আগুন আরো দাও দাও করে জ্বলে। যত মেডিসিন মারে আগুন নিভে না, আরো বেশি জ্বলে। সেই সময় আমেরিকার সরকার বলতেছে, এই আগুনকে এমনি এমনি নিভানো যাবে না। আমেরিকার যত আলিম আছে, মসজিদ আছে, মসজিদেরা এখন আজান দাও, আজান দিলে আগুন নিভবে। জোরে বলুন আল্লাহু আকবার। আজান দিতে বলতেছে যে আজান ছাড়া এই আগুনকে নিভানো যাবে না। আগুনকে লাগাইছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় হয়, বালা মুসিবত হয়, যত রকম ধ্বংসাত্মক কাজকর্ম হয়, সব কিছু বান্দারে তোমাদের নিজের হাতের কামাই। যেই জায়গায় নির্যাতন নিপীড়ন জুলুম বেশি হবে, সেই জায়গায় আল্লাহ পাকের গজব আসবেই, হান্ড্রেড পার্সেন্ট সত্য এটা। ক্যালিফোর্নিয়া যেখানে বর্তমান দাবানল চলতেছে, গতকাল দেখলাম দীর্ঘ দুই সপ্তাহ প্রায় হয়ে গেছে আগুন নিভে নাই। গতকাল দেখলাম সাপের ফেনার মতো আগুন খালি ধেয়ে আসতেছে, ক্যালিফোর্নিয়া পুড়ে শেষ করে ফেলে দিয়েছে, হাজার হাজার বাড়ি পুড়ে শেষ করে দিয়েছে। ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে যে সহায়তা করেছিল মাত্র বাইশ হাজার মনে হয় বাইশ হাজার কোটি ডলার, তার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আমেরিকার ক্ষয়ক্ষতি হয়েছেন। এটা জ্বালাইছেন কে?
ওই আমেরিকার যেই জায়গায় দাবানল চলতেছে ওই জায়গায় সবচাইতে বেশি জিনা ব্যভিচার হইত, ওই জায়গায় পর্নোগ্রাফি সিনেমা সেখানে শুটিং হইতো। এই কারণে আল্লাহ পাক সহ্য করে নাই, আল্লাহ পাকের গজব এসেছে। আমার ভাইয়েরা, বলতেছিলাম যে আমরা আসেন এই রজব মাসকে সম্মান করে আমরা এই রজব মাসের সম্মানকে প্রদর্শন করি। সকলে বলেন আমিন। এই রজব মাসের সাতাশ তারিখেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধুলির ধরা থেকে আল্লাহর আরশে আজিম আল্লাহর বাড়িতে মেরাজ করাইছেন। সুবহানাল্লাহ।